হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। তো আজকে আমাদের মঙ্গলবার, আমাদের শপটা কিন্তু আজকে খোলা থাকবে, কারণ চাঁদ রাত পর্যন্ত ঈদুল আজহা উপলক্ষে আমাদের চাঁদ রাত পর্যন্ত আমাদের শপটা খোলা থাকবে। তো আজকে কিন্তু আমাদের কাস্টমারের চাপটা কম, এর জন্য কিন্তু আজকে আমরা একদম লাইভে ভিডিওতে নিয়ে আসলাম আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ান ঈদ কাট সিল্ক শাড়িগুলো। এইগুলো কিন্তু একদম পিওরের ভিতরে উইথ ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু পাটটা হবে একদম পিটানো জরির কাজ করা, পাটটা হবে পিটানো জরির কাজ, আর বডিতে হবে আপনার ডিজিটাল প্রিন্ট করা। বডিগুলো হবে একদম ডিজিটাল প্রিন্ট করা, কাপড়গুলো কিন্তু অনেক সফট, এক মুঠে চলে আসবে। আর প্রচুর পরিমাণ কিন্তু আমাদের ডিজাইন এখানে আছে। তো প্রত্যেকটা শাড়ি আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন আমাদের এই ঈদকাট সিল্কের ভিতর পেয়ে যাবেন। এগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ ফ্যান্সি আইটেম, এগুলো কিন্তু একদম আপডেট ডিজাইনগুলো আমাদের চলে আসছে। তো এই শাড়িগুলো মিনিমাম যেখানে যাবেন মিনিমাম আপনাদের 2200 থেকে 2500 টাকা দিয়ে কিনতে হবে, 2200 থেকে 2500 টাকা দিয়ে আপনাদের কিনতে হবে। তো আপনারা যারা নেবেন অফার প্রাইসে, তারা কিন্তু Morriom Sharee Ghar-এ চলে আসবেন, একদম অফারে পেয়ে যাবেন, মাত্র 1000 টাকা পেয়ে যাবেন শাড়িগুলো। প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়িতে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু একদম এক মুঠে চলে আসবে, অনেক সফট স্মুথের ভিতরে শাড়িগুলো, একদম পিওরের ভিতরে ইটকাট সিল্কগুলো। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা সেম দিচ্ছি মাত্র 1000 টাকা। তো যার যেটা ভালো লাগবে, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে পেয়ে যাবেন হোম ডেলিভারি, ঢাকার বাহিরেও হোম ডেলিভারি। তো আমাদের ঢাকার ভিতরে চার্জটা পড়বে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসুন, আমাদের শপটা খোলা আছে, আপনারা নিতে পারবেন, আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। তো প্রচুর পরিমাণ কিন্তু ঈদকাট সিলগুলো, এক্সক্লুসিভ ফ্যান্সি আইটেমগুলো কিন্তু চলে আসছে আমাদের, একদম গোল্ডেন জরি দিয়ে পিটানো কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা বডিতে। তো শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। দেখেন এই একটা কালার, অরেঞ্জ কালারের ভিতরে ব্লু কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের চলে আসছে। তো যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে মাত্র 1000 টাকা। তো যারা হোলসেল নেবেন তারাও চলে আসবেন। প্রচুর পরিমাণ কালার ডিজাইন আমাদের চলে আসছে। দেখেন এই একটা কালার, তারপরে একটা কালার, দেখেন প্রচুর পরিমাণ কালার ডিজাইন চলে আসছে। তো প্রত্যেকটা আমরা সেম দিচ্ছি মাত্র 1000 টাকা, ব্লাউজ পিস সহ। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 1000 টাকা।
গাজীপুর হয়ে গেলে লাস্ট বিয়ান গাড়ি হচ্ছে 2 বছর।
দেখেন এই একটা কালার, সবুজ কালার, অলিভ গ্রিন, আবার এটা হলো রেড কালার। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম নিত্য নতুন হিট ডিজাইনগুলো। আমরা কিন্তু এগুলা প্রত্যেকটা শাড়ি কিন্তু বেছে বেছে আমরা এই ডিজাইনগুলো কালেকশন করছি, একদম আপডেট ডিজাইনগুলো আমরা কালেকশন করছি। তো আপনারা কিন্তু দ্রুত নিয়ে যাবেন, আর এগুলো যে আগে আসবেন সেই পাবেন। দেখা যায় দেরি করলে কিন্তু এগুলো শেষ হয়ে যাবে, কারণ এই শাড়িগুলো কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা, আমাদের প্রচুর পরিমাণ চাহিদা। এগুলো কিন্তু এক এক ভাইয়ারা আপুরা কিন্তু 5টা 10টা করে নিয়ে যায়, একদম সোভারের ভিতরে সফট। এই যে কোনো অকেশনে আপনারা পড়তে পারবেন, যে কোনো পার্টিতে, নর্মাল পার্টিতে পড়তে পারবেন, যে অফিসিয়ালভাবেও পড়তে পারবেন। এই শাড়িগুলো পেয়ে যাবেন একদম অফারে মাত্র 1000 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস এবং কালার ডিজাইনের প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। পাড়টা হবে গোল্ডেন জরির পাড়, একদম পিটানো জরি আর ব্লাউজ পিস সহ। দেখেন অনেক ডিজাইন, অনেক কালার ডিজাইন আমাদের চলে আসছে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম দিচ্ছি মাত্র 1000 টাকা।
আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপের লোকেশনটা আমি একটু বলে দিই। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় চলে আসবেন, 22 নং দোকানে। আর আমাদের শাখা কিন্তু একটা, মরিয়ম শাড়িঘরের শাখা কিন্তু একটা, আপনার সাইনবোর্ড দেখে ঢুকবেন। আমাদের বাইরে সাইনবোর্ডে মরিয়ম শাড়িঘর লেখাই আছে, ওটা দেখে আপনারা আমাদের শপে ঢুকবেন। আর পেয়ে যাবেন এই শাড়িগুলো মাত্র 1000 টাকায়। দেখেন অনেক কালার ডিজাইন, দেখেন অনেক কালার ডিজাইন কিন্তু আমাদের চলে আসে, প্রচুর পরিমাণ কালার এবং ডিজাইন আমাদের আছে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম দিচ্ছে মাত্র 1000 টাকা। দেখেন ডিজাইনগুলোকে, প্রত্যেকটা আপডেট ডিজাইনগুলো আমাদের চলে আসছে, একদম নিউ। শাড়ির বয়স কিন্তু বেশি দিন হয়নি, আসছে যে আমাদের ইন্ডিয়া থেকে। তো একদম প্রত্যেকটা কিন্তু আপডেট ডিজাইন, মাত্র 1000 টাকা। দেখেন কত কালার ডিজাইন আমরা দেখাইছি, আরও দেখাবো। তো সবাই আমাদের ভিডিওটা দেখবেন, একটু ভিডিওটা বড় হলেও আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কারণ প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো পেয়ে যাবেন শাড়িগুলো মাত্র 1000 টাকায়। দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা ডিজাইন কালারগুলো কিন্তু অসম্ভব সুন্দর, মানে অসম্ভব সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর শাড়িগুলো। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন অলিভ গ্রিন কালার, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন আমরা দেখাচ্ছি। পেয়ে যাবেন অফারে মাত্র 1000 টাকা। মিনিমাম 2200 থেকে 2500 টাকা প্রাইস আছে। ইটকাট সিল্ক কিন্তু ইন্ডিয়ানটা, অরিজিনাল ইন্ডিয়ানটা কিন্তু 2200 থেকে 2500 টাকা প্রাইস আছে। তো আমরা কিন্তু দিচ্ছি মাত্র 1000 টাকা। আমরা কিন্তু লাভের চিন্তা করি না, আমরা চিন্তা করি আমাদের দোকানের সাথে কাস্টমার একটা কালেকশন হোক, একটা পরিচয় হোক, কাস্টমাররা আসুক আমাদের থেকে নেক, ওনারা আমাদের থেকে নিয়ে জিতুক, ওনারা ভালো থাকুক, খুশি থাকুক, আমরা এটাতেই আমাদের শান্তি। তো এই কারণে কিন্তু আমরা শাড়িগুলো আপনাদেরকে একদম কম প্রাইসে দিয়ে থাকি। অনেক ভাইয়ারা আপনারা চিন্তা করেন যে এগুলো কি নর্মাল কিনা, না, আপনারা একটু যাচাই করবেন। এগুলো কিন্তু আমাদের যে ব্র্যান্ডের সিল দেওয়া আছে, এই যে দেখেন, এগুলো কিন্তু ব্র্যান্ডের আমাদের সিল দেওয়া আছে, এগুলো কিন্তু অরিজিনাল ইটকাট সিলগুলো পেয়ে যাবেন একদম অফারে মাত্র 1000 টাকা। প্রচুর পরিমাণ কালার ডিজাইন আমাদের আছে, প্রচুর পরিমাণ। দেখেন এই যে রবিউল যে দেখাইছে, দেখেন শাড়ির নিচে পড়ে গেছে, এত কালার ডিজাইন আমাদের চলে আসছে। তো আপনারা চাইলে আমাদের শপে দ্রুত চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। যত পিস লাগে, যতটা ডিজাইন লাগে আপনারা নিতে পারবেন। ঢাকার ভিতরে পেয়ে যাবেন হোম ডেলিভারি, ঢাকার বাইরেও পেয়ে যাবেন হোম ডেলিভারি। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে চার্জটা পড়বে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। দেখেন অনেক কালার ডিজাইন চলে আসছে। দেখেন এর প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা দেখাচ্ছি, ভাজা ভাজা দেখাচ্ছি। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর আঁচলগুলো কিন্তু একদম ডিফারেন্স, ক্যাটালগের শাড়ি এগুলো। প্রচুর পরিমাণ ডিজাইন আমাদের কালার চলে আসছে। এগুলো কিন্তু একদম পাটটা কিন্তু গোল্ডেন জরি দিয়ে কাজ করা, আর বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। পাটটা কিন্তু আপনার গোল্ডেন জরি দিয়ে কাজ করা এবং বডিতে ডিজিটাল প্রিন্ট করা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম আপডেট ডিজাইন এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন মাত্র 1000 টাকা। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, মাত্র 1000 টাকা।
দেখেন মাত্র 1000 টাকা। দেখেন প্রচুর পরিমাণ কিন্তু আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে কালার ডিজাইন। তো আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকান চলে আসবে। দেখেন আঁচলটা, এই যে আঁচলটা হবে এটা, এই যে ব্লাউজ পিস, প্রত্যেকটা আমি একটা শাড়ি ব্লাউজ দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস সহ। দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, দেখেন কত সুন্দর ব্লাউজ। তো এরকম প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন, সুন্দর সুন্দর ব্লাউজগুলো পেয়ে যাবেন। আর এই শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। যারা অনলাইনে অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।